আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 23শে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের Bangladesh ও কলকাতার কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ভয়ানক ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশা এবার Bangladesh এ এবং কলকাতার কিছু কিছু জায়গাতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ের একটা আভাস রয়েছে Bangladesh এর উপকূলের অঞ্চলে এবং Bangladesh এর কিছু কিছু জেলায়। তো এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নয়তো আপনি আপনার জেলার খবর, আবহাওয়া বার্তার খবর কিন্তু আপনি দেখতে পাবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি একটি লাইক করে দিয়ে অবশ্যই ফুল ভিডিওটি দেখুন। তো তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি 23শে ডিসেম্বর সোমবার সকাল 5টার দিকে আমাদের Bangladesh এর ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থেকে শুরু করে হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ থেকে শুরু করে জাকিগঞ্জের আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই মেঘের ভয়ঙ্কর রূপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটির বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। ঘন কুয়াশার চাপ থাকবে সকালেই, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার ওড়িশা অঞ্চল এবং 24 পরগনার সম্পূর্ণটাই ফাঁকা থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামীকাল মঙ্গলবার হতে পারে কোনো কোনো জায়গাতে বৃষ্টি, সেটার আপডেট একটু পরেই দিচ্ছি। তাই কলকাতা থেকে যারা দেখছেন তারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমে আমরা এবার দেখাবো দুপুর 12টা 1টার দিকে আমাদের Bangladesh টা পুরোটা ফাঁকা থাকবে। তবে টেকনাফ এবং মহেশখালীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেই মেঘের বৃষ্টির সম্ভাবনা নেই বললে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কলকাতায় বৃষ্টি হবে সন্ধে 7টার দিকে হতে পারে। বালাসর এবং জামশেদপুরের আশেপাশে এবং রাঞ্চির আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবার্তা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 24শে ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার সকালে 5টার দিকে আমরা দেখতে পাবো সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়ার আশেপাশে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালবেলায়। এছাড়াও ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশা এবং কালোযুক্ত মেঘ জমে থাকবে আকাশে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি থানচি, কুতুবদিয়ার আশেপাশে, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব দুপুর 12টার দিকে আমাদের Bangladesh ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস দেখে নিয়ে একবার। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, এই মেঘের বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ভোর 5টা, সন্ধে 5টার দিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই জায়গাগুলোতে ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা অবধি, অর্থাৎ মঙ্গলবার 24শে ডিসেম্বর সকাল সন্ধ্যা অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলোতে। এছাড়াও কলকাতার 24 পরগনা এবং ওড়িশা অঞ্চলের কোথাও না কোথাও বৃষ্টি হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বরের আশেপাশে এবং বালাসরের আশেপাশে বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়াও 24 পরগনার কোনো কোনো জায়গাতে বৃষ্টির ছিটেফোঁটা পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে ফাঁকা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল Bangladesh ও কলকাতার 24 থেকে 48 ঘন্টার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।